আমার আপনার নিকট আমার জানার বিষয় হলো, আমি সহি আকিদার শাইখের কাছে শুনেছি যে টুপি ও পাঞ্জাবি সুন্নতি পোশাক নয়, তাহলে সব শাইখেরা পরে কেন? এই জন্য পরে যে দেখে ভালো লাগে। উত্তরটা ঠিক আছে না? এই এইটা সুন্নত নয়, ভালো করে শোনা, এই যে রুমাল পরছি না, এটা সুন্নত নয়, কিন্তু পরি কেন? আমাকে সুন্দর লাগে। আর সুন্দর হওয়াটা খুজুজি না, তবে আল্লাহ বলছে সুন্দর হও, অসুবিধা নেই। কথা বোঝা গেছে না? এটা সুন্দর লাগে না? এটা নামিয়ে দিলে অত সুন্দর লাগবে না, এটা দেখতে সুন্দর লাগছে। আচ্ছা টুপি, টুপি দিলে সুন্দর লাগে, হ্যাঁ, ওর চাইতে বেশি এটা তো সুন্দর লাগে। টুপিটা নামিয়ে দিই, আমি যদি এখন এটাও নামিয়ে টুপি নামিয়ে দিই আর তারপরে ছবি দেখেন, অত ভালো লাগবে? লাগবে না। আচ্ছা জুব্বা পরে আছি, ভালো লাগছে না? লাগছে না। আমি যদি পাঞ্জাবি জুব্বা না পরে পাঞ্জাবি পরি, ওর চাইতে খারাপ লাগবে একটু। পাঞ্জাবি না পরে যদি শার্ট পরি, ওর চাইতে খারাপ লাগবে, লাগবে না? লাগবে না। কিন্তু জায়েজ। আপনাদের জন্য শার্ট জায়েজ, আমার জন্য জায়েজ নয়, আমার জন্য জায়েজ, কিন্তু আমি পরি না। হ্যাঁ, তো টুপি ভারত উপমহাদেশে মুসলিমদের মধ্যে যারা সম্ভ্রান্ত সম্মানিত, তাদের পোশাক ইসলামী পোশাক নয়, সুন্নতি পোশাক নয়। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সময় হয়ে যাচ্ছে।